নিজের বউকে যদি তারের মতো সোজা করতে চান তাহলে এই তিনটি কাজ করতে কখনো ভুলবেন না অনেক দাপটে ব্যক্তির সাথে আমার দেখা হয়েছে জীবনে তেনারা বলেন যে হুজুর পুরা এলাকা আমার কথা শোনে কিন্তু আমার বউ আমার কথা শোনা না গত চার দিন আগে বাংলাদেশের এক ইন্সপেক্টর আমাকে কল দিছে তো তিনি আমাকে কল দিয়ে বলছে হুজুর আমি একটা থানার ইন্সপেক্টর আপনি প্লিজ আমার কলটা কাটবেন না আপনার সাথে আমার একটু কথা আছে কথার শুরুতে তিনি বলছেন যে হুজুর আমার কথায় গোটা থানা ওঠে এবং বসে বাট আমার স্ত্রী আমার কথা শোনে না আমি কি করতে পারি তো এই সেম সমস্যা শুধুমাত্র তার নয় আপনি দেখবেন যে স্ত্রীর মধ্যে তিনটা ভুল জিনিস আছে এবং যে স্বামী তিনটা বিষয় খেয়াল রাখতে পারে না সে যত বড় দাপটে ব্যক্তি হোক টাকা পয়সা সম্পদ তার কাছে যদি সব কিছুর অভাব না থাকে সে যদি ব্যক্তি জীবনে অনেক বড় কিছু হয় তার স্ত্রীকে সে কখনো সোজা করতে পারবে না বা তার স্ত্রী কখনো তার কথা শুনবে না প্রথম নাম্বার আপনার স্ত্রীকে যদি আপনি সোজা রাখতে চান আপনি যদি চান যে আপনার স্ত্রী আপনার বাধ্য হোক এবং আপনার কথা শুনুক তাহলে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্মার্টফোন আপনার স্ত্রীর কাছে দেওয়া যাবে না এবং এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি আজকে দুই বছরের ওয়াজের ময়দানের আমার যে অভিজ্ঞতা হয়েছে। মানুষ যেই আমাকে তার তার কথা না। প্রথম কারণ হচ্ছে একটা স্মার্টফোন থাকে স্বামীর সাথে একটু থেকে একটু ঝগড়া হলেই অন্য ছেলেদের সাথে মেসেজ করা শুরু করে দেয় কিছু কিছু মেয়ে আছে সবাই এমন নয় আমি সবাইকে দোষ দিচ্ছি না এই আপনি যদি চান আপনার স্ত্রী ভালো থাকুক এবং আপনার বাধ্য থাকুক প্রথম কাজ হচ্ছে আপনার স্ত্রী আপনি স্মার্টফোন দিবেন না এবং যে সমস্ত ছেলেরা এখনো পর্যন্ত বিয়ে করো তোমাদের কাছে আমার তোমরা বিয়ে করার আগে তোমার বউকে তোমার স্ত্রীকে এই কন্ডিশন দিয়ে বিয়ে করবো যে আমার কাছে বিয়ে হলে আমি তোমাকে স্মার্টফোন আজীবন কোনদিন চালাইতে দিব না যদি এই শর্তে রাজি হয় তাহলে বিয়ে করো আর না হলে বিয়েই করার প্রয়োজন নাই অন্য মেয়ে ভালো মেয়ে খুঁজে তারপর বিয়ে করো কারণ স্মার্টফোনের কারণে মানুষ যেই পরিমাণ পরকিয়া করতেছে আপনি কল্পনা করতে পারবেন না

স্ত্রীর জন্য আপনাকে রাখতেই হবে যদি আপনার স্ত্রীকে আপনি ভালো রাখতে চান এখন আপনি সারা মাস চাকরি নিয়ে ব্যস্ত সারা মাস ব্যবসা নিয়ে ব্যস্ত স্ত্রীর হক আদায় করলেন না এটা খুব স্বাভাবিকতার কথা যে আপনার স্ত্রী পরকিয়া করবে বা আপনার বাধ্য হবে না আপনার কথা সে শুনবে না এটা খুব স্বাভাবিক কথা আপনি আপনার স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় ওষ্য দিতে হবে আর বর্তমান সময়ের মেয়েরা একটু বেশি চালাক স্বামীর কাছে একটু বেশি সময় চায় বেশি সময় চাইলে বেশি সময় দেন তাও আপনার স্ত্রীকে নিজের করে রাখেন আপনার স্ত্রী যেন অন্য কারো না হয়ে যায় দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে কখনো শপিং মলে গেলে অথবা বাজার হাটে গেলে নিজে তাকে নিয়ে যাবেন একা একা কখনো ছাড়বেন না এবং হাদিস নিষেধ আছে মধ্যখানে স্ত্রীকে সোজা রাখতে চাইলে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে কি স্ত্রীকে একা একা কোথাও ছাড়া যাবে না তৃতীয় নাম্বার কাজ আপনার ফ্রেন্ড আপনার বন্ধু বান্ধব আপনার ঘরে আসে আপনি তখন থাকেন না ভাবির সাথে কি মধুময় আলাপ করে এই সিচুয়েশন কখনো আপনি করতে দিবেন একবার দুইবার তিনবার তৃতীয়বার এটা নরমলাইজেশন হয়ে যায় তখন দেখা যায় আপনারই বন্ধুর সাথে আপনার স্ত্রী পরকিয়া করতেছে আপনি নিজেও জানেন না এবং একটা জিনিস মনে রাখবেন একজন স্ত্রীর কাছে যখন দ্বিতীয় অপশন থাকে যখন তার কাছে এই অপশনটা থাকবে যে আপনার কাছ থেকে সে চলে গেলে আরেকটি জায়গায় তার ঠাই হবে আরেকটি জায়গায় সে যাইতে পারবে যে যেতে পারবে কি পারবে না অথবা অন্য কোন লোকটাকে গ্রহণ করবে কি করবে না ওইটুকু চিন্তা সে করবে না তার কাছে যদি ওই রকম কোন রাস্তা থাকে ওই সময় সে আপনাকে কখনোই লয়ণ করবে না বা আপনার কথার গুরুত্ব সে দিবে না একজন স্ত্রী যখন জানবে যে আমার স্বামী ছাড়া আমার যাওয়ার কথা ঠাই নাই সে যখন এইটা জানবে তখন সে আপনার সব কথা মানবে এবং সে সহজ থাকবে সোজা থাকবে কিন্তু তার কাছে যখন হাজার অপশন থাকবে আপনি যখন তাকে নরমলাইজেশন করে দিলেন সবার সাথে মিষ্টি সুযোগ দিয়ে দিলেন তখন সে আপনার কাছে সে যখন চিন্তা করবে যে আমার স্বামীর কাছে আমি না থাকলে আমি অন্য কারো কাছে চলে যাবো সেই রাস্তা আমার কাছে আছে তখন একজন স্ত্রী ঘাডারামি করে আর আপনাদের সাথে খারাপ ব্যবহার করে এই জন্য প্রিয় ভাইরা আমার বিষয়গুলি তো থেকে বলছি যদি বিশ্বাস না হয় তাহলে দিনটা ভুল কাজ করে দেখেন যে আপনার স্ত্রীকে আপনি রাখতে পারবেন না কিছুদিনের মধ্যে এটার ফলাফল পেয়ে যাবেন আর যদি কথাগুলি মানতে পারেন তাহলে দেখবেন পজিটিভ ফলাফল ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে মধ্যখানে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর মধ্যে যে মুহাব্বত আনখলাকাকুম বিনাং হুসীকুম আজওয়াজা এবং স্বামী স্ত্রীর মুহাব্বত আল্লাহ সুবহানাহু আল্লাহর পক্ষ থেকে আসে সেই মুহাব্বত যেন আল্লাহ পাক বৃদ্ধি করে দেয় এবং আল্লাহর রাসূল বলছেন কোন স্ত্রী যদি কোন স্বামীর দিকে তাকায়া মুচকি হাসি দেয় সেটা নফল